হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে যাওয়া যাক আজকের মূল ভিডিওতে। তো আজ আমি প্রথমেই আপনাদের ভাইয়ার জন্য সকালে উঠে, খুব সকালে উঠছি, 6টার দিকে প্রায় উঠে আপনাদের ভাইয়ার জন্য খিচুড়ি রান্না করছি, কারণ উনি অনেক দূরে যাবেন, সিলেট থেকে অনেক দূরে, প্রায় 3-4 ঘন্টার রাস্তা সিলেট থেকে। তো মৌলভীবাজার, সিলেটের মৌলভীবাজারে, মানে মৌলভীবাজার মেইন টাউনে। তো ওনার জন্য খুব ভোরে উঠে আমি ফজরের নামাজটা শেষ করেই খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কারণ উনি 9টার বাসে যাবেন। তো টাউন থেকে, সিলেট থেকে 9টার বাসে যাবেন, তার আগে ওনাকে সিলেটে পৌঁছতে হবে। তো আমাদের এই লালাবাজার থেকে ওনাকে সিলেটে পৌঁছতে হবে 9টার আগে। তো খুব তাড়াতাড়ি করে খিচুড়িটা করে নিলাম। উনি এমনি নরম খিচুড়ি রমজানে আমরা খাই, তো এমনিতেই খাওয়া হয় না, নরম খিচুড়ি খাওয়া যায় না। তো যার দরুন উনি বলছেন যে খিচুড়ি যখন করবা তো একটু ভুনা খিচুড়ি করো। তো তার জন্যই ভুনা খিচুড়ি করলাম। করে সাথে সালাদ দিলাম, একটা ডিম দিলাম, সাথে ছিল ছোলা, ছোলা ভাজি ছিল। আগের দিনের ইফতারের জন্য রেডি করা তো শেষ, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া বের হয়ে গেছেন। তো সিলেটে যেতে উনি লালাবাজার পর্যন্ত যাবেন মোটর সাইকেলে, তারপর ওইখান থেকে অন্য গাড়ি দিয়ে যাবেন, কারণ মোটরসাইকেল নিয়ে টাউনে যেতে পারবেন না, ওনার গাড়ির কাগজ নেই। তাছাড়া উনি গাড়িটা ইউজ করেন শুধু বাজারের জন্য, বাজারে যাতায়াতের জন্য, অন্য কোথাও এই গাড়ি নিয়ে যান না। মানে দূরের কোনো রাস্তা মোটরসাইকেলে যেতে দেই না আমি, শুধু বাজারে যাতায়াতের জন্য এই গাড়িটা ইউজ করেন, কারণ রাত্রে আসতে আসতে ওনাদের সব সময় 12টা, 12:30, 1টা হয়ে যায়, যার কারণে গাড়ি পাওয়া যায় না। ওই জন্য মোটরসাইকেলটা নেওয়া। আর মোটরসাইকেল নিয়ে আমি তাছাড়া হাইওয়ে রোডেতে আর অন্য কোথাও যেতে দিই না। তারপরও দেখছেন কয়দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে বিদায় করে দিয়ে রাস্তা পর্যন্ত গেলাম, গিয়ে বিদায় করে দিয়ে আসলাম। তো বাচ্চারা তো ঘুমাচ্ছে, ভাবলাম একটু কাজ করে নেই। এদিকে দেখতে পাচ্ছেন অনেক লাকড়ি, যে আমি রমজানের জন্য, রমজান বলেন বা বৃষ্টির দিন বলেন, ওই জন্য আমি স্টকে রাখি কিছু লাকড়ি। বৃষ্টির দিনে তো লাকড়ি পাওয়া যায় না।
এদিক থেকে দেখতে পাচ্ছেন কতগুলো লাকড়ি আমি মানে জড়ো করে রাখছি, এগুলো একটু পরে গুছিয়ে রাখবো। এইভাবে বেঁধে বেঁধে আটি আটি করে বেঁধে রাখবো, কারণ আমি আটি আটি করেই গুছিয়ে রাখি সব সময়, এতে সুবিধা হয়। এদিকে দেখছেন আরও অনেক কিছু, এগুলা সবগুলো আমি গুছিয়ে, এদিকে দেখছেন কালকে আমি কিছু গুছিয়ে রেখেছিলাম, আরও অনেক লাগবে এখানে। তো এগুলা শুধু রমজানের জন্য না, বৃষ্টির দিনের জন্য স্টকে রাখি, কারণ বৃষ্টির দিনে তো লাকড়ি পাওয়া যায় না। আর গ্যাসের যে দাম, আর গ্যাস আমি অতটা অপচয়কারীও না, গ্যাস আমি এতটা ইউজ করি না। আমার একটা সিলিন্ডারে প্রায় 4-5 মাস এরকমও চলে যায়। তো তারপর কী করব, আপনাদের ভাইয়ের সাথে আমার খাওয়া হয়নি, আমি এত সকাল খাই না কিছু, প্রায় 10টা বেজে গেছে। তারপর আমি খেলাম, নাস্তা করলাম, নাস্তা করে কিছু কাপড় ছিল ওগুলা ধুয়ে রোদে শুকাতে দিয়ে আসলাম ছাদে। দেখতেই পাচ্ছেন অনেক রোদ, তাই ভাবলাম আগে কাপড়গুলা ইয়ে করে নেই। তো তার কাপড় শুকাতে দিয়ে আসার পরে দেখি আমি আমার মুরগির বাচ্চাগুলা ছেড়ে দিছি। আমি 10টা, 10:30, 10টা 10-15 হবে মোটামুটি, এগুলো আমি ছেড়ে দিছি। মুরগির বাচ্চা কিনছিলাম 8টি, এখন আছে 6টা, দুইটা মারা গেছে। তো আমার জন্য দোয়া করুন আমার বাচ্চাগুলো যেন একটু বড় হয়। আসলে আমি অনেক শখ করে মুরগি পালি, কিন্তু বড়ও করতে পারি, তারপর মারা যায়। তো সবাই একটু দোয়া করে দিবেন। তো বাচ্চাদের খাবার দিলাম। আমি বেশিরভাগ আসলে বললাম যেটা আমি লাকড়ি দিয়ে রান্না করতে পছন্দ করি, সবসময় আমি লাকড়ি দিয়ে রান্না করি। আর জাস্ট চা অথবা হঠাৎ একদিন তরকারি গরম বা এরকম কিছু করি। তো শেষ আমার আজকের দিনে, বাকি দিন আমি রেস্ট নিয়েছি, গোসল করছি, রেস্ট নিয়েছি। আমি দুপুরে কিছু রান্না করিনি, জাস্ট খিচুড়ি খেয়েই ছিল, বাচ্চারাও ছিল, আমিও ছিলাম। তো সন্ধ্যার পর আপনাদের ভাইয়া আসছে ওইখান থেকে, আসার পর এদিকে দেখতেই পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করছি। তো এই ছিল আজকের ভিডিও।